আমার স্বর্গ শ্রী শ্রী কৈবল্যধাম। সন্তোষ রঞ্জন সাহা। স্মৃতির অন্তরালে পুণ্যভূমি ভারতে এক যুগ সন্ধিক্ষণে প্রচ্ছন্ন অবতার আমাদের পরম আরাধ্য শ্রী শ্রী রামচন্দ্রদেবের আবির্ভাব। অতি সাধারণ বেশভূষায় পরম আত্মীয়ভাবে দরিদ্রের পর্ণকুটির থেকে ধনীর প্রাসাদে নির্বিকারভাবে লীলা করে গেছেন। ধর্মের নিগূঢ় তত্ত্ব এবং প্রায়োগিক বিশ্লেষণ প্রাঞ্জলভাবে পিপাসুদের কাছে ব্যক্ত করেছেন। শৈশব থেকেই ঠাকুর সঙ্গ পেয়েছি। চৌমুহনীতে ঠাকুর যখন এলেন তখন আমি নিতান্তই ছোট। ঠাকুরের মাহাত্ম্য স্বচক্ষে অবলোকন করেছি, অবগাহন করেছি তার স্নেহ করুণা ধারায়। শ্রীশ্রী ঠাকুর আমার পরম আরাধ্য গুরু, ইহকালের আশ্রয়, পরকালের গতি, সর্বসন্তাপ হারক, প্রাণের আরাম, চিত্তের বিকাশ। ঠাকুরের তিরোধান কাছ থেকে দেখেছি সত্য, কিন্তু অনুভবে ঠাকুর আজও বিরাজমান। মায়ালোক ছেড়ে অমৃতলোকে গমন করেছেন মাত্র জাগতিক নিয়মে, কিন্তু সংসারে সর্বত্র তার মায়াবী স্পর্শ। শোকে দুঃখে আনন্দে তিনি স্বমহিমায় উপস্থিত। আর সব ঠাকুর আশ্রিতের মতো আমিও দীনজন দয়াল ঠাকুরের দরবারে সদা তার কৃপা প্রার্থী। জয় রাম, জয় রাম।